আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবহাওয়ার বিরাট পরিবর্তন। আগামীকাল বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তাছাড়াও কিন্তু আগামীকাল সকাল থেকে বাংলাদেশের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা মিলতে পারে এবং সূর্যের দেখা মিলতে পারে। ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে লঘুচাপটি, এর ফলেই কিন্তু বাংলাদেশের কিছু কিছু জেলায় আগামীকাল দেখা মিলতে পারে আংশিক মেঘলা সহ পরিষ্কার। এর মাঝেই কিন্তু আগামীকাল খুলনা, বরিশাল, ঢাকা এবং মেহেরপুর এবং কুমিল্লা এবং এদিকে সিলেট বিভাগীয় জেলায় মাঝারি থেকে এক সপ্তাহ মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে অস্থায়ীভাবে। এবং গত কয়েকদিন ধরে স্থায়ীভাবে যে বৃষ্টির পরিমাণ দেখা মিলেছে গোটা বাংলাদেশে, সেটা কিন্তু আগামীকাল কমে আসতে পারে। এবং ক্রমশ কিন্তু লঘুচাপটি দুর্বল হওয়ার কারণে কিন্তু আগামীকাল বাংলাদেশের খুলনা এবং বরিশাল এবং মেহেরপুর, ঢাকা, সিলেট বিভাগীয় জেলায় এবং চট্টগ্রাম বিভাগীয় জেলায় মেঘলা আকাশ সহ কিন্তু সকাল থেকে পরিষ্কার দেখা মিলতে পারে এবং দুপুর থেকে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা এবং এদিকে কুমিল্লা এবং মেহেরপুর, সিলেট বিভাগের জেলায়, চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং এক সপ্তাহ ভারী বৃষ্টিপাতও দেখা মিলতে পারে এসব বিভাগের জেলায়। তাছাড়াও কিন্তু আগামী চোদ্দ তারিখ, পনেরো তারিখে এবং বারো তারিখ, এগারো তারিখে মেঘলা আকাশ সহ সিটিপাড়া থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে অস্থায়ীভাবে, তবে স্থায়ীভাবে নয়। তো প্রিয় বন্ধুরা, এর সাথে কিন্তু আগামী চোদ্দ তারিখে বিকাল থেকে আবারও ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে গোটা বাংলাদেশে।